অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
21শে জুলাইয়ের সমর্থনে ও বিজেপির বাঙালি বঞ্চনার প্রতিবাদে একটি প্রতিবাদী পদযাত্রার আয়োজন করা হয় গোপালপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে। কাতারে কাতারে কয়েক হাজার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মিছিলটি মুহূর্তে মহা মিছিলে পরিণত হয়। প্রতিবাদী এই মিছিলে পা মেলান অঞ্চল সভাপতি বাকবুল কালাম মুন্সি, প্রধান আজমিরা বিবি, বিশিষ্ট রাজনৈতিক সচেতন ব্যক্তিত্ব মোজাফফর রহমান শিকারী, অঞ্চল সঞ্চালক শাহজাহান বিশ্বাস, মারুফ দফাদার সহ অঞ্চলের সকল সদস্য এবং বুথ সভাপতি। তার সঙ্গে পা মেলান অসংখ্য কর্মী সমর্থক।
এই যেটা করছে বিজেপি সরকার, বেশিরভাগ দেখা যাচ্ছে ভারতবর্ষের মধ্যে যতগুলো ডবল ইঞ্জিন রাজ্য আছে সেখানে বেশিরভাগ যারা বাঙালি, এখান থেকে আমাদের বাংলা থেকে তারা সেই ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, তাদের দক্ষতাকে সেখানে দেখানোর চেষ্টা করছে। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি সরকার তাদের বাংলা ভাষা কথা বলে বলে তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, তাদেরকে রোহিঙ্গার তকমা দেওয়া হচ্ছে এবং তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। এই বিষয়টা নিয়ে বেশ কিছুদিন ধরে আমাদের দলনেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ আপনারা জানেন কলকাতার বুকে ডেবরা ক্রসিং থেকে শুরু করে প্রচণ্ড বড় একটা পদসভার আয়োজন করা হয়েছে। আর সাথে সাথে আমাদের উপরেও গাইডলাইন্স ছিল যে প্রতিটা অঞ্চল ক্ষেত্রে যেন আমরাও একটা প্রতিবাদ সভা করি। সেই প্রতিবাদ সভাটা আজ আমরা অনুষ্ঠিত করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর গোপালপুর 2 নম্বরের স্বতঃস্ফূর্ত মানুষের উপস্থিতিতে আজ সবাই প্রতিবাদে নেমেছে এই বিষয়টা নিয়ে। হ্যাঁ, মহিলারাও নেমেছে। এখনও অনেক মহিলা আছে যারা এই প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে আসতে পারেনি, কিন্তু এই প্রতিবাদটা আমাদের চলবে, ততদিন পর্যন্ত চলবে যতদিন না পর্যন্ত বিজেপি সরকার বাঙালিদের কাছে নতমস্তিষ্কে ক্ষমা না চাইবে।